হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি বলো তো কোথায়? আজকে চলে যাচ্ছি কিন্তু অষ্টমী স্নান। অষ্টমী স্নানে যাচ্ছি হচ্ছে কালীঘাট। তো সেখানে দেখো আমি, আমার ছেলে আর আমার বর তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি অষ্টমী স্নান করার জন্য। তো যাওয়ার তো কোনো কথাই ছিল না, কিন্তু তবুও চলে গেলাম অষ্টমী স্নান করতে। টাইমটা ছিল কিন্তু একদম অল্প সময়, সাতটা ছাব্বিশ পর্যন্ত। তো যখন আমরা রওনা দিয়েছিলাম তখন বাজে প্রায় পৌনে সাতটা। তাই ভাবছিলাম যে গিয়ে স্নানের সময় মানে ঠিক টাইমটার মধ্যে কি স্নানটা করতে পারবো কিনা। তবুও ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে গেছিলাম, একদম গিয়ে পৌঁছে গেছিলাম কালীঘাট ঘাট, মানে নদীর ঘাটে। তো ওখানে গিয়ে দেখো দেখতে পেলাম কি ভিড়, আমাদের সাথে সাথেও এরকম অনেকে আরও যাচ্ছে স্নান করার জন্য। তো বেশ একদম পৌঁছে গিয়েই তাড়াতাড়ি করে স্নানে নেমে গেলাম। খুব তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো, সাড়ে সাতটার আগেই আমাদের স্নান একদম কমপ্লিট হয়ে গেছে। প্রথমে গিয়ে আমি আর আমার ছেলে স্নান করে নিয়েছি, আর আমার ওখানে ব্যাগ যেহেতু রাখা ছিল তো আমার বর সেগুলোকে পাহারা দিচ্ছিলো। তো বললো তুমি আর ছেলে আগে স্নান করে উঠে আসো, তারপর আমি স্নান করব। তো আমি আর ছেলে দেখো ওখানে স্নান করছি। তো ছেলে একদম স্নান করতে খুবই ভয় পাচ্ছিলো। ওকে বললাম যে তুই স্নান কর আয়, আমি স্নান করিয়ে দিই, কিন্তু না, ও দেখো খুবই ভয় পাচ্ছিলো, ওই জন্য জলে আমার পেছনে ও দাঁড়িয়েই ছিল। তারপর আমি ওকে ধরে জোর করে স্নান কিন্তু করিয়ে দিয়েছিলাম। তারপর আমি আবার ওর হাতটা ধরে একটা দুটো ডুব দিয়ে দিলাম, দিয়ে তারপরে উঠে চলে আসলাম। তারপর একটা কলার ঢঙ্গল কিনে নিয়ে গেলাম। ওই কলার ঢঙ্গলে অনেক কিছুই দেওয়া ছিল, ধূপকাঠি, কলা, দুধ, চাল, অনেক কিছুই দেওয়া ছিল। তো সেগুলো নদীতে জলে ভাসিয়ে দিয়ে প্রণাম করে মা ছেলে কিন্তু উঠে চলে আসলাম। তো আমাদের তো স্নান টান একদম কমপ্লিট। এখন ওর বাবা স্নান নেমে পড়েছে। তো ওই দেখো ওর বাবা ওখানে স্নান করে নিচ্ছে। তো স্নান হয়ে গেলে আমরা পুজো করে নেব দুজনে মিলে। সামনেই পুরোহিত আছে, তো এখানে তো ওর বাবাও একটা কলার ঢোঙ্গল নিয়ে গিয়ে দেখো নদীতে ভাসিয়ে প্রণাম করে আসে।
তো এই দেখো আমরা পুজো করছি। তো পুরোহিত মশাইটা আমাদেরকে অনেকক্ষণ ধরে পুজো করিয়েছিল। তো ভাবলাম যে পুজোটা করে নিয়ে তারপরে ড্রেস ট্রেসটা চেঞ্জ করে তারপরে একটু মন্দিরে যাব। তো পুজো আমাদের এখন হয়েই যে গেছে। তো এখন আমরা জামা কাপড়টা ছেড়ে তারপরে চলে যাব মন্দিরে। তো এই দেখো স্নান টান কমপ্লিট করে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন উঠে চলে আসলাম। তো এখন যাব কিন্তু আমরা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ কি ভিড়, দুই পাশে দেখো শাড়ি পাতা রয়েছে, সেখানে সবাই যে যা পারছে চাল ডাল দক্ষিণা সব কিন্তু ছিটিয়ে দিচ্ছে। তো চলে আসলাম দেখো মন্দিরে, কি ভিড় মন্দিরে, একটুকু দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই, শুধু ধাক্কা ধাক্কি। তো বেশিক্ষণ আর দাঁড়ায়নি, মাকে দর্শন করে বেরিয়ে পড়লাম মেলাটা একটু ঘুরবো বলে। তো এই পাশে দুই পাশে দেখো কি সুন্দর দোকানগুলো বসেছে, মাটির পুতুল, জিলিপি, অনেক কিছুর দোকান রয়েছে। অনেক ছোটোবেলায় যখন দাদু ঠাকুমার সাথে অষ্টমী স্নানে আসতাম তখন কিন্তু এই দুটো জিনিস আমি কিনে নিয়ে যাবই যাব। সেটা কিন্তু কি বলো তো, সেটা হচ্ছে মাটির খেলনা বাটি আর হচ্ছে গিয়ে পুতুল। তো ঘুরতে ঘুরতে তরমুজের দোকানের সামনে চলে আসলাম। তো নদীর পাশেই চরের মধ্যেই যেহেতু তরমুজ গাছ, তো সেখান থেকেই দেখো ওরা তুলে নিয়ে এগুলো বিক্রি করছে। তো ওর বাবা বলল যে একটা নিয়েই যাই। তো আমার ছেলে তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাই একটা তরমুজ ওখান থেকে নিয়ে নিলাম। এরপর চলে আসলাম দেখো এই কাকুটার দোকানে, কি সুন্দর ওনার হাতে ভাজা এগুলো নিমকি, তারপরে খুরমা, তো এগুলো বাড়ির জন্য নিয়ে নিলাম। তো ওগুলো নেওয়ার পরে এবার চলে আসলাম কিন্তু জিলিপির দোকানে। অষ্টমী স্নানে আসবো আর জিলিপি কিনবো না তা তো হয় না, তো বাড়ি তো বাড়ির জন্য জিলিপি নিয়ে নিলাম। তো ব্যাস মেলা ঘোরা তো শেষ, এখন চলে যাব কিন্তু বাড়ি। তো বাড়ি গিয়ে আবার রান্না বান্না সেরে যেতে হবে দোকানে। তো এবার বাড়ির জন্য বেরিয়ে পড়ব। তো দেখো যেতে যেতে একটা কাকুর সাথে দেখা হয়ে গেল, তো কিছুক্ষণ দাঁড়িয়ে ওনার সাথে একটু কথা বলে নিলাম। তো এখানেই হলো গিয়ে আমার মাসিরও বাড়ি। তো ভাবলাম যাওয়ার সময় একটু মাসির সাথে দেখা করে নেব, কারণ যখন আমরা স্নানে আসি তখন দেখি মাসি ঘুমের থেকে ওঠেনি। তো ওখানে স্কুটিটা যেহেতু রেখে এসেছি, তাই যাওয়ার সময় ডেকে মাসির সাথে দেখা করে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো এই দেখো মাসির বাড়ির সামনেই চলে এসেছি। তো এসে দেখি এখনও মাসি ঘুমের থেকে ওঠেনি, তো মাসিকে এখন ডাকবো, চলো দেখি মাসি।
কি রে, তালা মারা তো, মাসি কি নাই নাকি বাড়িতে? মাসি!
তো ফাইনালি মাসির সাথে দেখা করে মাসির হাতে জিলিপি দিয়ে চলে আসলাম, কারণ বসলেই আবার দেরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।